হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট একটি টিপস শেয়ার করব, বা আমরা মোবাইল ফোন দিয়ে যেই জিনিসটা সবথেকে বেশি ইউজ করি সেটি হচ্ছে Play Store. বিভিন্ন Apps ডাউনলোড বা লেনদেনের ক্ষেত্রে আমরা google play store অ্যাপসটি অনেক বেশি ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এটারই অনেক সেটিং সম্পর্কে বা অনেক টিপস সম্পর্কে আমরা জানি না। তো আজকে গুগল প্লে স্টোরের কিছু টিপস শেয়ার করব বা কিছু সেটিং সম্পর্কে শেয়ার করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাই। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এই আইকনটিতে ক্লিক করি, যেখান থেকে আমরা অ্যাপসগুলো আপডেট দিয়ে থাকি। তো আমাদের google play store থেকে যে আমাদের যে অ্যাপসগুলো থাকে, এই অ্যাপসগুলো আপডেট দেওয়া খুবই জরুরি। তো আমরা এই যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করার পর এখানে আমাদের যেই অ্যাপসগুলো আপডেট চাই, এই অ্যাপসগুলো আপডেট দেওয়া আমাদের খুবই জরুরি, খুবই দরকার আপডেট দেওয়া। তো এই অ্যাপসগুলো আমরা আপডেট দিয়ে নেব, আপডেট অল, কারণ আপডেট দিলে সেটের অ্যাপসগুলো ভালো থাকে এবং ভালোভাবে কাজ করে। এবং অ্যাপ আপডেট দেওয়ার কারণে যেই সিস্টেমে, মানে সফটওয়্যারের সিস্টেমে যেই যেই ফিচারগুলো অ্যাড করা হয়, এই ফিচারগুলো আমরা ইউজ করতে পারি। আচ্ছা, যাই হোক, এখন আমাদের মেইন যে টপিকসটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার অ্যাপস নামে একটি আমাদের এখানে টিপস বা সেটিং আমাদেরকে এই google play store থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এই শেয়ার অ্যাপসের ব্যবহার আমরা জানি না অনেকেই। তো আমরা যদি প্রথমে এখন শেয়ার অ্যাপসের এই সেন্ডে ক্লিক করি, সেন্ডে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যে কোনো অ্যাপস, I mean download করা অ্যাপসগুলো বিনামূল্যে এমবি ছাড়া বা ওয়াইফাই ছাড়া আমরা ইজিলি শেয়ার করতে পারবো আরেকটা ফোনে। যেমন আমি এখন এখান থেকে পাঠাবো বিদায় সেন্ডে ক্লিক করলাম, আর যদি আমি এখান থেকে আরেক ফোন থেকে আমার ফোনে পাঠাবো তাহলে আমি এখানে রিসিভে ক্লিক করতাম। তো ঠিক এরকমভাবে হচ্ছে আমার যেই ফোনে পাঠাবো ওই ফোনে রিসিভ অপশনে ক্লিক করে এখানে সেন্ডে ক্লিক করে আমরা যেই যেই অ্যাপসগুলো পাঠাবো এই অ্যাপসগুলো আমরা এখান থেকে এই যে কর্নারের বাটনে দিলেই সেন্ড হবে, এই যে সিলেক্টেড রিসিভার। এখন যদি আমাদের কোনো একটা ফোন এরকমভাবে google play store থেকে রিসিভার দেওয়া থাকতো তাহলে অ্যাপসগুলো আমাদের সহজেই খুব দ্রুত চলে যেত। তো এটা গেছে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। দেন হচ্ছে আমরা যেহেতু এই অ্যাপসটি ব্যবহার করি, কিন্তু এই অ্যাপসটি আমরা অনেক সময় আপডেট দিই না। তো এই অ্যাপসটি আপডেট দেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর অ্যাবাউটে, আর অ্যাবাউটে যাওয়ার পর এই যে আপডেট play store, তো আমরা এই প্লে স্টোরটা আপডেট দিয়ে রাখবো, এটা আমাদের ভালো।
আপডেট দিয়ে রাখলে। আর দেন হচ্ছে আমরা এখান থেকে বিভিন্ন নোটিফিকেশান মোড অফ অন করে রাখতে পারি। দেন হচ্ছে থিম, আমরা এখান থেকে চাইলে ডিফল্টের একটা থিম দিতে পারি। দেন হচ্ছে আবার ডার্ক মোডের থিম দিতে পারি, আবার দেন হচ্ছে লাইট মোডেও থিম দিতে পারি। তো আমার ডার্ক মোড ফেভারিট, আমরা ডার্ক মোডেই থিমটি দিয়ে রাখি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা অনেক সময় প্লে স্টোরে আমরা স্ক্যান দিতে পারি। তো স্ক্যান দেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে প্লে প্রোটেক্টে। এখানে যাওয়ার পর মাঝে মাঝে আমরা অ্যান্টিভাইরাসে অ্যাটাক করে কিনা এখান থেকে মাঝে মাঝে আমাদের স্ক্যান দিতে হবে। স্ক্যান দিলে কি আমাদের অনেক উপকার হয় বা ভাইরাসে অ্যাটাক করতে পারে না। তো ঠিক আমরা এইভাবে স্ক্যান দিব মাঝে মাঝে। আর অ্যাপসগুলো বা Play Store অবশ্যই আপডেট দিয়ে রাখবো। আর আমরা এখান থেকে এভাবে শেয়ার করতে পারি। এই সিস্টেমটি বা এই সেটিংটি নতুন আপডেট দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন।